লন্ডনে the legal নেক্সাসের আয়োজনে জুলাই সনদ বাস্তবায়নের চ্যালেঞ্জ ও ভবিষ্যৎ পথ শীর্ষক উচ্চপর্যায়ের সেমিনার অনুষ্ঠিত হয়েছে। সহকর্মী খালেদ মাসুদ রনি জানান, গত তিন অক্টোবর সন্ধ্যায় London School of Commerce and আইটিতে এ সেমিনার অনুষ্ঠিত হয়। এতে প্রখ্যাত আইনজ্ঞ এবং বিশেষজ্ঞরা অংশগ্রহণ করেন এবং জুলাই সনদের বাস্তবায়নের বিদ্যমান চ্যালেঞ্জ ও ভবিষ্যৎ করণীয় নিয়ে বিশদ আলোচনা করেন। সেমিনারে সভাপতিত্ব করেন বিচারক মোহাম্মদ বেলায়েত হোসেন। মূল বক্তব্য উপস্থাপন করেন সাংবিধানিক সংস্কার কমিশনের সদস্য ও বাংলাদেশের সুপ্রিম কোর্টের সিনিয়র অ্যাডভোকেট BarristerImranSiddique. তিনি সনদের আইনগত জটিলতা, সাংবিধানিক প্রভাব এবং বাস্তবায়নের কৌশলগত দিকগুলো নিয়ে গভীর বিশ্লেষণ তুলে ধরেন। অতিথি বক্তারা ছিলেন barrister Ehsan Siddique, advocate, Bangladesh Supreme Court, barrister Afzal Jami, আইন বিশেষজ্ঞ, বাংলাদেশ আইসিটি মন্ত্রণালয়ের দুর্নীতি বিষয়ক টাস্কফোর্স। প্রত্যেক বক্তা জুলাই সনদের বাস্তবায়নে আইনগত বাধা এবং সম্ভাব্য সমাধান নিয়ে তাদের নিজ নিজ দৃষ্টিভঙ্গি থেকে গুরুত্বপূর্ণ বক্তব্য প্রদান করেন, যার মধ্যে ছিল প্রাতিষ্ঠানিক সীমাবদ্ধতা ও জনজবাবদিহিতার প্রক্রিয়া। সেমিনারটির মূল উদ্দেশ্য ছিল প্রবাসী আইনজীবী সম্প্রদায়ের মধ্যে সংলাপ সৃষ্টি এবং বাংলাদেশের আইন সংস্কার প্রক্রিয়াকে আন্তর্জাতিক পরিসরে সংযুক্ত করা। ব্যারিস্টার সায়েম খন্দকার হাসিবের সঞ্চালনায় সেমিনারের মূল বিষয়বস্তু ও প্রস্তাবনাগুলোর সারসংক্ষেপ উপস্থাপন করেন ব্যারিস্টার সাইফুদ্দিন খালেদ। এ সময় আরও উপস্থিত ছিলেন ব্যারিস্টার আতাউর রহমান, ব্যারিস্টার নুরুল গফফার, সভাপতি এসবিবিএস, ব্যারিস্টার মুনশাদ হাবিব, সাধারণ সম্পাদক এসবিবিএস, barrister Iqbal Hossain, barrister Alimul Haque Liton, barrister Wahid Mahbub, barrister Abdul Halim Sarkar, barrister Badre Alam Didar, barrister Abdur Rauf Rubel, solicitor Sajjadul Islam, barrister Mahmudul Hasan, solicitor Zahir Ahmed. সেমিনারের মূল বিষয়বস্তু ও প্রস্তাবনাগুলোর সারসংক্ষেপ উপস্থাপন করেন ব্যারিস্টার সাইফুদ্দিন খালেদ। The legal নেক্সাসের পক্ষে সমাপনী বক্তব্য জ্ঞাপন করেন ব্যারিস্টার ফখরুল ইসলাম।